ভারত সেবাশ্রম সংঘ ও ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের যৌথ উদ্যোগে আয়োজিত হল রথযাত্রা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Bharat Sevashram Sangha ও ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ড কমিটির যৌথ উদ্যোগে আয়োজিত হল রথযাত্রা। রবিবার বিকেলে ব্যারাকপুর ভারত সেবাশ্রম সংঘ থেকে রথ বের হয়ে ব্যারাকপুর বারাসাত রোড হয়ে ব্যারাকপুর সেন্ট্রাল রোড এবং ব্যারাকপুর ঘোষপাড়া রোড পরিক্রমা করে ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের অন্তর্গত শিবতলা এলাকায় গিয়ে শেষ হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী ও ভক্তরা। এছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী সত্যজিৎ আচার্য।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Ram Hare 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 Krishna Hare Krishna Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.